খাওয়া দাওয়া করলাম, মিনি পুকুরে হাত ধোবো এখন।
আজকে বার্থডেতে কি করলাম, কি খেলাম এবং কোথায় গেলাম সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষগুলোকে, Armin পেজ থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন থেকে ভিডিওটা আপলোড দিতে চাই, তো লেট হয়ে গেল, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম ওর বার্থডে কেক আনার জন্য। ওর বার্থডে ছিল বারোই আগস্ট, মানে আমার ছোট বোন স্নেহর বার্থডে। তো স্নেহর বার্থডে বাড়িতে সবসময় করা হয়, মানে স্নেহর না সবারই করা হয়। তাই ভাবলাম আজকে পরিবারের সবাই মিলে, আত্মীয় স্বজনরা মিলে আমরা বাইরে ওর বার্থডে পালন করব। তো আমরা সবাই গোছ গাছ করতেছি, বাইরে বাইর হওয়ার জন্য খুব তাড়াহুড়া করতেছি, কারণ দিন ফুরার আগে আমাদের বাসা ফিরতে হবে। তারপরে সবাই অটো দাঁড় করাইলাম, আম্মুর জন্য অপেক্ষা করতেছি। আম্মু সবকিছু তালা দিয়ে তারপরে বাইর হয় সবার শেষে। এই পিচ্চিটা হচ্ছে আমার বড় আপুর মেয়ে গুলুমুলু, ওর নাম আনায়া। আসলে সবাই মিলে ঘুরতে যাওয়া খুব আনন্দ লাগে, পরিবারের সবাই মিলে বা আত্মীয় স্বজন যারাই হোক সবাই একসঙ্গে হয়ে ঘুরতে যাওয়া একটা মজাই আলাদা। এটা শুধু ঘুরতে গেলেই ফিল পাওয়া যায়, বাসায় থেকে একদমই বোঝা যায় না।
পর শেখ রাসেল পার্কে আসলাম, দশ টাকার টিকিট বিশ টাকা হয়েছে, তাও আবার দেশ স্বাধীন হওয়ার পর।
দশ টাকার টিকিট কেন বিশ টাকা হলো, এই কষ্টে আমি বাঁচি না। যাই হোক, একটু মজা করলাম। তো আমরা চলে আসছি আজকে শেখ রাসেল পার্ক, লালমনিরহাট। তো আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম, সবাই মিলে আমরা এখানে বসবো। আম্মু ভালো বুদ্ধি করছে, বাসা থেকে বিছানার চাদর নিয়ে আসছে। স্নেহ আবার বলতেছে আমার কয়েকটা ভিডিও করে দে, পিক তুলে দে, তাই আমি ওর পিক তুলে দিলাম, ভিডিও করে দিলাম। আমিও একটু কেকটা নিয়ে পিক তুললাম, ভিডিও করলাম, যেহেতু একটু পর এটা কোরবানি হবে।
না করো, হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you Sneha, happy birthday to you. Wow. হুম, আমার মাথা দিও না, তুই ভাতও খা কেকও খা। তুমি আমার মাথাটা কেকের মধ্যে ফেলাইও না।
তারপর আম্মু সবাইকে কাচের প্যাকেট দিচ্ছে, আর আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। কিন্তু সবার আগে বড় আপু খাইতে বসছে, কারণ ওর ছোট বাবু আছে, খাওয়া দাওয়া শেষে ওকে কোলে নিতে হবে, তার জন্য।
খাওয়া দাওয়া করলাম, মিনি পুকুরে হাত ধোবো এখন।
<laughs> ভালোই হয়েছে আজকে না বৃষ্টি হয়ে। এই সবাই খাওয়া দাওয়া করার পর এই মিনি পুকুরে এসে হাত ধোয়া কাজ শুরু করবা।
মাঝে মাঝে পরিত্যক্ত জিনিসও কাজে লাগে, তাই বৃষ্টির পানি দেখে প্রমাণ। তো আমরা বোতল ভর্তি করে পানি নিয়ে আসছি, কিন্তু এতগুলো মানুষ বোতলের পানি হয়নি, তার জন্য আমরা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে হাত ধুয়ে নিই। তো সবার শেষে আমি খাইতে বসি, কারণ আমি সবার ভিডিও করতেছিলাম এই জন্য। আর কাচ্চির স্বাদ অনেক মজা ছিল, যার জন্য আমি পেট ভরে খাইছিলাম। আর সবার খাবার পরিমাণ ভালো ছিল। লালমনিরহাট বিরিয়ানি হাউস থেকে এই কাচ্চি নেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া শেষে আমি একটু ফ্যানের বাতাস খাচ্ছি, সবাই দোলনা খাচ্ছে। এখন আমাদের বাসা ফেরার পালা, তার আগে আমরা একটু ট্রেনে উঠি এবং অনেক বেশি এনজয় করি। আম্মু আবার মজা করে বলতেছে রংপুর আসছি, রংপুর আসছি, রংপুরে স্টেশন বানাই দিছে পার্কে। এক এক করে সবাই নেমে যায়, সবার লাস্টে আমি নামি। তো এই দিনটার কথা অনেক বেশি মনে থাকবে। এখন আমাদের বাসা যাওয়ার পালা। এক একজনের চেহারা দেখলে কি বলবেন, সবাই অনেক ক্লান্ত, আর দুইজনের তো পিছনে ছবি তোলাই হয় না। তো এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি আর আমাদের বিদায়ের পালা। তার আগে একটা বিষয় ক্লিয়ার করি, আপনাদেরকে বলছিলাম একটা আস্ত মাছ নিয়ে যাচ্ছি, ওই যে সেই আস্ত মাছ আমার ভাইয়ের ছেলে নিয়ে বাড়ি ফিরতেছে। তো আল্লাহ হাফেজ।